7ই মার্চ শুক্রবার, আর এখন হচ্ছে দুপুর 2টো বাজছে। আগের ব্লগে যেমনটা শেয়ার করেছিলাম যে আজকেই আমরা ব্যাঙ্গালোর থেকে ফ্লাই করেছি, আর এখন আমরা দুর্গাপুরে ল্যান্ডও করে গেছি। প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, একটার সময় আমাদের নামার কথা ছিল, সেখানে প্রায় 2টো বেজে গেছে। এখানে ব্যাগেজগুলো উজ্জ্বলরা সবাই কালেক্ট করছিল, আর আমি তার মধ্যে তোজোকে যে খিচুড়িটা বানিয়ে নিয়ে গেছিলাম সেটা খাইয়ে দিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, আবার বাইরেও আমরা সঙ্গে সঙ্গে হোটেল বা কিছু পাবো না সেই জন্য। আর এদিকে আমাদের গাড়িও চলে এসেছে, গাড়ির মাথাতেই হচ্ছে সমস্ত লাগেজ বাঁধার ব্যবস্থা করা হয়েছিল, কারণ আমাদের সাথে যেহেতু মেজমাসিও আছে, মোট 6 জন, সেই জন্য পেছনে একজনকে বসতেই হবে, আর এত লাগেজ পেছনে থাকলে আর কারোর বসার জায়গা তো থাকবে না। দুর্গাপুরে কিন্তু বেশ ভালোই গরম ছিল, আর এই সময়টা তো গরম থাকাটাই স্বাভাবিক, এখন তো ব্যাঙ্গালোরেও এই দুপুরবেলার রোদটা নেওয়াই যায় না। তো যাই হোক, কিছুক্ষণ 1-1.5 ঘন্টা ট্রাভেল করার পরে আমাদেরকে তো কিছু খেতে হবে।
তো আমরা রাস্তার পাশেই একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়েছিলাম, মানে ওই ভাতের হোটেল যেগুলো হয় সেরকম আর কি, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে অনেক রকমের থালি ছিল, ডিমের থালি, মাছ, মাংস, ভেজ থালি, এই সমস্ত কিছু। তো সবাই হচ্ছে ডিমের থালি অর্ডার করেছিল, আমি আর উজ্জ্বল হচ্ছে চিকেনের থালি অর্ডার করেছিলাম। থালিতে দিয়েছিল ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, একটা তরকারি, ডাল, আর তার সাথে যে যেরকম থালি নিয়েছে সেরকম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার আমরা রওনা দিয়েছিলাম। আর এই হচ্ছে আমরা পৌঁছে গেছি সিউড়ি। সিউড়ির বিআইটি কলেজেই আমি আর উজ্জ্বল দুজনেই বিটেক কমপ্লিট করেছি। আর যখনই যাওয়া আসার সময় এই কলেজটা পড়ে আর হোস্টেলগুলো দেখি, তখন 4 বছর এখানে কাটানোর স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। যখনই ব্যাঙ্গালোর থেকে বাড়ি যাই এই কলেজটা তো পার করতেই হয়, আর তখনই তিলপাড়া ব্যারেজটাও পেরোই। তো অনেক অনেক স্মৃতি আছে, যারা কলেজ লাইফে হোস্টেলে থেকেছো তারা তো জানবেই, হোস্টেলের স্মৃতি গুণে শেষ করা যায় না। আমরা যখন পেরোচ্ছিলাম সিউড়ি তখন প্রায় হচ্ছে 4:30 4:45 মতন বাজছিল। সিউড়ি থেকে তো 1 ঘন্টায় লাগে, কিন্তু মাঝখানে আমরা হচ্ছে ওই ট্রাকের লাইনে পড়ে গেছিলাম, সেই জন্য একটুখানি লেট হয়ে গেছিলো। তাও ভাগ্য ভালো যে কিছুক্ষণের মধ্যেই লাইনটা ছেড়েও গিয়েছিল। প্রায় 6:45 বেজে গেছিলো আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে। যেখানে আমরা ভেবেছিলাম 5টার মধ্যে পৌঁছে যাব, সেখানে 6:45। তাও ভালো যে লাইনটা ছেড়ে গেছিলো বলে 7টার মধ্যেও পারলাম। লাইন দেখে তো আমরা ভয় পেয়ে গেছিলাম যে এত ট্রাকের লাইন, হয়তো বা অনেকটা রাত হয়ে যাবে। আর বাড়িতে চাবি তো মাদের কাছেই ছিল, যেহেতু মারা সমস্ত ঘরটা পরিষ্কার করে রেখেছে দোতলাটা, সেই জন্য। তো তারপরে মারা এখানে আগেই চলে এসেছিলো, লাইট টাইট সব জ্বালিয়ে রেখেছে। তোজো অনেক দিন পরে বাড়িতে এসেছে, সমস্ত দিকটা ও এখন ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে কি না আছে। ওর যে পুরনো খেলনাগুলো সেগুলোই এখন 10-11 মাস পরে ওর কাছে নতুন বলে মনে হচ্ছে।
তোজো যেহেতু গাড়ি পছন্দ করে, তাই মার একটা থার গাড়ি ওর জন্য কিনে প্যাক করে এনেছিল, গিফট প্যাক করে। ও তো বুঝতেই পারছে না যে কোনটা নেবে আর কোনটা না নেবে, কারণ শোকেসের মধ্যে ওর প্রচুর খেলনা সাজানো আছে। গাড়ি পেয়ে তো তোজো অবভিয়াসলি ভীষণ খুশি হয়ে পড়েছে। সারাদিনের জার্নির পরে ও টায়ার্ড ছিল, তবে সমস্ত কিছু দেখে খুশি হয়ে গেছে। তাড়াতাড়ি খাইয়ে তোজোকে ঘুম পাড়িয়ে দেবো। আজকে এসে আমাদের পক্ষে রান্না করা তো সম্ভব হয় না, সেই জন্য মণিমাই সমস্ত রান্না করে পাঠিয়ে দিয়েছে, মানে নিয়ে এসেছে। তোজোর জন্য আলাদা, আমাদের জন্য আলাদা। তো এখন হচ্ছে তোজোকে ফ্রেশ করব, আমরাও ফ্রেশ হয়ে আগে তোজোকে খাইয়ে দেবো। এতদিন পর সবার সাথে দেখা হচ্ছে। মণিমা, ভাই, অপর্ণা যদিও 2 সপ্তাহের জন্য ব্যাঙ্গালোর গিয়েছিল মাঝে, কিন্তু মা বাবার সাথে তো একবারও দেখা হয়নি, এতদিন পরে দেখা হচ্ছে। আর অনেক দিন পর দেখলে যেটা হয়, মনে হচ্ছে তোজো অনেকটা লম্বা হয়ে গেছে, এই সমস্ত কিছুই কথা হচ্ছিল। মণিমা আবার গরম গরম চাও বানিয়ে এনেছিল ফ্লাক্সে করে। তো সবাই এখন চাটা খাচ্ছি, যেটার ভীষণভাবে দরকার ছিল। আর ওই যে বললাম, তোজো তো এক জায়গায় বসছে না, এখন কোথায় কি আছে সমস্ত কিছুর খেলনাগুলো একটা একটা করে হাতে পাচ্ছে আর ও হচ্ছে খুশি হয়ে পড়ছে। যেমন হচ্ছে এই ঈগল পাখিটা, যেটা ও বাড়ি যাওয়ার ওই 2-3 দিন আগেই কেনা হয়েছিল, তো এটা এখানেই ছিল রাখা। এখন ফাইনালি ঈগল পাখিটা দেখে সেটাকে ওড়াচ্ছে। কিছু কিছু খেলনা, দু একটা খেলনা ব্যাঙ্গালোর নিয়ে গেছিলাম, তবে আগের বার এসে যেহেতু ভাইয়ের বিয়ের জন্য 4 মাস ছিলাম আমরা, সেই জন্য বুঝতেই পারছো প্রচুর খেলনা কেনা হয়েছিল, অত তো অবভিয়াসলি নিয়ে যাওয়া হয়নি। ভাই দেখা করে তারপরে বাড়ি গিয়েছিল, আর ভাই দোকান গেলে তারপরেই তো বাবা আসতে পারে, সেই জন্য তারপরে বাবা এসেছে। বাবাও অনেক দিন পরে তোজোকে দেখছে। তোজো তাও ফ্লাইটে ওই 1.5-2 ঘন্টা মতন ঘুমিয়েছিল, তবু সেজন্য এখনও জেগে আছে, তা না হলে আমাদেরই যা টায়ার্ড লাগছিল। আর ও তো বাচ্চা মানুষ, এতটা ট্রাভেল করেছে, আর রাস্তার মধ্যে আবার ওর একটুখানি ভমিটিংও হচ্ছিল। জেনারেলি তোজোর একটুও ভমিটিং হয় না, এত পাহাড় ঘুরেছি, এত জায়গায় ঘুরেছি, তবে অ্যাসিডিটি হয়ে গেছিলো বলেই হয়তো হয়েছে। তারপরে মারা বাড়ি চলে গিয়েছিল 9টার সময়, আর তোজোকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি তখনই। আমরাও হচ্ছে 9:30 9:45টার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আজকে মণিমা রান্না করেছিল পোস্তর তরকারি, মুসুরির ডাল আর মাছের ঝাল, আর তার সাথে গরম গরম ভাত, যেগুলোকে মাইক্রো ওভেনে আর একবার গরম করে নিয়েছিলাম। এরকমভাবেই আজকে সারাটা দিন জার্নি করে কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে, টাটা।